আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একদম ফেপিক ব্র্যান্ডের লাক্সারি ফোর পিস ড্রেস। এগুলো কিন্তু অথেন্টিক কালেকশন, অরিজিনাল কালেকশন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। আমরা একদম স্পেশালি অফার প্রাইসে এই ড্রেসগুলো আপনাদের দিয়ে দিব ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে একদম একটা ড্রাগন টাইপের কালার মধ্যে। আর এই ড্রেসটা এত বেশি গর্জিয়াস, এটা বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, যে কোনো অকেশনে পরার মতো dress, top to bottom all over gorgeous কাজ করে, একদম অরিজিনাল ফেপিক ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? এগুলো অরিজিনাল ফেপিক রোজম্যান ব্র্যান্ডেড ড্রেস, এগুলো অথেন্টিক কালেকশন। অল ওভার কিন্তু জরি সুতা প্লাস হচ্ছে আপনার একটু সিকোয়েন্স টাইপের, না সিকোয়েন্স না, জরি সুতা দিয়ে কাজ করা আছে আর জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে হেভি গর্জিয়াস কাজ করা আছে। এবং স্লিভসের প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাজ করা, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনারটা অ্যাটাচ করলে কালারটা বেসিক্যালি অনেক সুন্দর দেখায়। এবার দেখেন কি সুন্দর আপনার কালারটা আসছে, একদম পারফেক্ট। এত সুন্দর ড্রেস। এটার সাথে পাচ্ছেন ইনার এবং প্যান্ট। এই যেটা ইনারটা আমি সেট করে দিয়েছি সিল্কি শ্যান্টান, অরিজিনালটা পাচ্ছেন একদম অথেন্টিক। আর এটার সাথে আমি একটু দেখিয়ে দিই, এটা হয়তো বা একটু ভিতরে আছে যে এই যে প্যান্টের প্যানেল আছে, আছে যে প্যানেলটা ভিতরে অ্যাটাচ করে দিয়েছে যে আপনার যাতে না হারায় যায়। তো প্যান্টের প্যানেল আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। সাথে ওড়না আছে, হাতার কাপড় দেখিয়ে দিচ্ছি, ওড়না দেখে ওড়না দেখাবো এবার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে গোল্ডেন কালার, গোল্ডেন কালার ওড়না হবে, নেটের ওড়না, পার্টি ওড়না, একদম ওয়েডিং ওয়েডিং কালেকশন, মানে ওয়েডিং পার্টি কালেকশন বিয়ার্স, খুব সুন্দর কালেকশন। প্রাইস এগুলা তিন হাজার বত্রিশশো টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা দিয়ে দিব। এটা আরেকটা সুন্দর কালার আছে অলিভ কালার, এটাও কিন্তু নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই অথেন্টিক ড্রেসটা পাচ্ছেন। তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দাম মার্কেটে আছে এই ড্রেসটার। আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স সেলে, স্টক ক্লিয়ারেন্স সেলে এগুলো স্টক শেষ হলে আর আসবে না। একদম ফেপিক ব্র্যান্ডেড ড্রেস, অরিজিনাল ফেপিকের ড্রেস, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। হাতায় কাজ হবে অল ওভার গর্জিয়াস কাজ, কাপড় হবে একদম মসলিনের মধ্যে, পিওর মসলিনের মধ্যে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। আর দুপাট্টা কিন্তু এই যে আপনার সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, কন্ট্রাস্ট আর গোল্ডেন কালার দুপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর। চারপাশে লেস করা আছে, প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা বিয়াস। অল্প পরিমাণে আছে, কয়েক পিস করে, যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে পারছে। ব্ল্যাক কালার, আর একটা কালার আছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ব্ল্যাকটা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শপে চলে আসতে পারেন বিয়ার্স। খুব সুন্দর কালেকশন, প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনালটা পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, নেটের দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, চারপাশে সিকোয়েন্সের লেস করা আছে, কাটওয়ার্ক সিস্টেম। প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে বলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।